সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বিশ্বযুদ্ধের পৃষ্ঠপোষক পেপসিকো, অভিযোগ ইউক্রেনের। রাশিয়ার কাছ থেকে লিসিচানস্ক ফিরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি জেলেনস্কির। এবার প্রতিরক্ষা মন্ত্রীকে অপসারণ করলেন জেলেনস্কি। মার্কিন ক্যাপিটলে হামলা, প্রাউড বয়েজের দুই নেতার কারাদণ্ড। বিজেপিকে ঠেকাতে জোট করে অভ্যন্তরীণ চাপে সিপিএম কংগ্রেস। নাইজেরিয়া প্রায় সব কূটনৈতিক মিশন বন্ধ করে দিয়েছে। এবং খার্তুমে বিমান হামলায় বিশ বেসামরিক নাগরিক নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বিশ্বযুদ্ধের পৃষ্ঠপোষক পেপসিকো, অভিযোগ ইউক্রেনের। মার্কিন বহুজাতিক পানীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান পেপসিকোকে আন্তর্জাতিক যুদ্ধের পৃষ্ঠপোষকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে ইউক্রেনের জাতীয় দুর্নীতি প্রতিরোধ সংস্থা বা এনসিপিএ। শুক্রবার পহেলা সেপ্টেম্বর পেপসিকোকে যুদ্ধের পৃষ্ঠপোষক সংস্থার অন্তর্ভুক্ত করে এনসিপিএ বলেছে, ব্যবসা সীমিত করার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও এই বহুজাতিক প্রতিষ্ঠান রাশিয়া তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, পেপসিকো ছাড়া আরেক বহুজাতিক প্রতিষ্ঠান মার্সকেও এই তালিকায় যুক্ত করেছে ইউক্রেন। এনসিপিএ বলেছে, রাশিয়া ব্যবসা সীমিত করা, বিজ্ঞাপনী কার্যক্রম ও উৎপাদন স্থগিত করার প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও পেপসিকো ও মার্স তাদের কার্যক্রম অব্যাহত রেখেছে। এর মাধ্যমে রাশিয়া সরকারি বাজেটে উল্লেখযোগ্য পরিমাণে কর প্রদান করে দেশটিকে অর্থনীতিতে সমর্থন করছে তারা, যা মানুষ মারার কাজে ব্যবহার করা হচ্ছে। এনসিপি এর প্রতিবেদন অনুযায়ী গত বছরের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে পুরোমাত্রার আগ্রাসন চালানোর প্রথম বছরে পেপসিকো রাশিয়া শাখার মুনাফা দুই হাজার একুশ সালের তুলনায় প্রায় তিনশো তেত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচশো পঁচিশ মিলিয়ন ডলারে পৌঁছায়। আর ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করায় রাশিয়া সরকারি বাজেটে পেপসিকো প্রায় একশো পনেরো মিলিয়ন ডলার অর্থ দেয়। মার্কিন বহুজাতিক খাদ্য, স্ন্যাক্স ও পানীয় উৎপাদনকারী প্রতিষ্ঠান পেপসিকো বর্তমানে বিশ্বের দুই শতাধিক দেশে ব্যবসা করছে প্রতিষ্ঠান। এই কোম্পানি ব্র্যান্ডের বহরে রয়েছে Lay's, Doritos chips, Cheetos, Gatorade, Pepsi Cola, Mountain Dew, Quaker, SodaStream এবং অন্যান্য খাদ্য, স্ন্যাক্স ও পানীয়। রাশিয়ার কাছ থেকে লিসিচানস্ক ফিরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি জেলেনস্কির। রাশিয়ার কাছ থেকে লিসিচানস্ক শহর ফিরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কিয়েভ থেকে এক ভিডিও বার্তায় শনিবারে প্রতিশ্রুতি দেন ইউক্রেনের প্রেসিডেন্ট। গত বছরের মাঝামাঝিতে শহরটি দখলে নেয় রুশ বাহিনী। জেলেনস্কি বলেন, ওডেসা, সুমি এবং দখলকৃত লাইসিচানস্ক শহর ছাড়া ইউক্রেনকে কল্পনা করা যায় না। তিনি বলেন, আমরা ওডেসাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছি। আসলে রাশিয়ান সরকার অধপতন ছাড়া আর কিছুই আনতে পারে না। আমরা ওডেসার নিরাপত্তা ফিরিয়ে আনব। রুশ বাহিনী গোলাবর্ষণ, রকেট ও বোমা হামলা সত্ত্বেও সুমি অঞ্চলটি টিকে আছে বলে জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। তিনি বলেন, লাইসিচানস্ক ছাড়া ইউক্রেনের লুহানস্ক অঞ্চল পরিপূর্ণ হয় না।
এবার প্রতিরক্ষা মন্ত্রীকে অপসারণ করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভকে তার পদ থেকে সরিয়ে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে রাশিয়া। তার আগে থেকে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন অলেক্সি রেজনিকভ। চলমান যুদ্ধে রাশিয়ার বিরুদ্ধে দেশকে এগিয়ে নিচ্ছিলেন তিনি। রোববার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জেলেনস্কি কথা জানান, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়, জেলেনস্কি ভাষণে জানিয়েছেন, প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন পদ্ধতির সময় এসেছে। ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী পদে অলেক্সি রেজনিকভের উত্তরসূরি হিসেবে রুস্তেম উমেরভকে মনোনীত করেছেন তিনি। রুস্তেম উমেরভ ইউক্রেনের রাষ্ট্রীয় সম্পত্তি তহবিলের পরিচালক। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধের সময় ইউক্রেনের প্রতিরক্ষা সংস্থা সবচেয়ে বড় ঝাঁকুনির মঞ্চ তৈরি করেছে এই ঘোষণা। প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব নিতে রুস্তেম উমেরভের পার্লামেন্টে অনুমোদনের প্রয়োজন হবে বলে জানিয়েছে গণমাধ্যমটি। জেলেনস্কি বলেন, আমি মনে করি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে নতুন করে সাজানোর প্রয়োজন রয়েছে। এই মন্ত্রণালয়ে নতুন পন্থা দরকার, যাতে সমাজ ও সামরিক বাহিনীর মধ্যে এই মন্ত্রণালয় মিথস্ক্রিয়া ঘটাতে পারে। এদিকে ইউক্রেনের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, অলেক্সি রেজনিকভকে যুক্তরাজ্যে ইউক্রেনের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হতে পারে, যেখানে পশ্চিমা মিত্রদের সঙ্গে তার রয়েছে ভালো সম্পর্ক। সাতান্ন বছর বয়সী ওলেক্সি রেজনিকভ আন্তর্জাতিকভাবে বেশ পরিচিত ব্যক্তি। ইউক্রেন যুদ্ধ শুরুর পর তাকে পশ্চিমা মিত্রদের সঙ্গে দফায় দফায় বৈঠক করতে দেখা গেছে। যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্রদের কাছ থেকে ইউক্রেনের জন্য অর্থ, অস্ত্র ও সামরিক সহায়তা পাওয়ার পেছনে তার ছিল গুরুত্বপূর্ণ অবদান। তবে অলেক্সি রেজনিকভের মন্ত্রণালয়ের বিরুদ্ধে দুর্নীতির কেলেঙ্কারির অভিযোগ রয়েছে। এ কারণে আগে থেকে গুঞ্জন ছিল প্রেসিডেন্ট জেলেনস্কি তাকে পদ থেকে সরিয়ে দিতে পারেন। তবে তার বরখাস্ত হওয়ার গুঞ্জন কিছুদিন ধরে চলছিল। গত সপ্তাহে রেজনিকভ সাংবাদিকদের বলেছিলেন যে সরকারের অন্য কোনো গুরুত্বপূর্ণ পদে কাজ করার সুযোগ পাওয়া সাপেক্ষে প্রতিরক্ষা মন্ত্রী পদ ছাড়তে রাজি ছিলেন তিনি। বিশ্লেষকদের মতে, দুর্নীতির বিরুদ্ধে জেলেনস্কি প্রশাসনের কঠোর অবস্থানের জেরে পদ খোয়াতে হয়েছে প্রতিরক্ষা মন্ত্রী অলেক্সি রেজনিকভকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতি সূচক অনুসারে ইউক্রেন একশো আশিটি দেশের মধ্যে একশো ষোলতম স্থানে রয়েছে। তবে সাম্প্রতিক বছরগুলোয় তাদের অবস্থান উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। মার্কিন ক্যাপিটলে হামলা, প্রাউড বয়েজের দুই নেতার কারাদণ্ড। ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের দুই হাজার একুশ সালে মার্কিন ক্যাপিটল ভবনে হামলার ভূমিকার জন্য চরমপন্থী মিলিশিয়া গ্রুপ প্রাউড বয়েজের দুই সিনিয়র সদস্যকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের একটি আদালত বৃহস্পতিবার রায় ঘোষণা করে। আত্মস্বীকৃত আধা সামরিক গোষ্ঠীর ফ্লোরিডার নেতা জো বিক্সকে রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্র এবং অন্যান্য অভিযোগের জন্য সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রাউড বয়েজের ফিলাডেলফিয়া শাখার নেতা জাচারি রেহলকে একই অভিযোগে পনেরো বছরের জেল দেওয়া হয়েছে। ট্রাম্পের বারবার ব্যাপক ভোট জালিয়াতির ভিত্তিহীন অভিযোগের পর জো বাইডেনের নভেম্বরে দুই হাজার বিশ সালের নির্বাচনে বিজয় জোরপূর্বক উল্টে দেওয়ার জন্য তাদেরকে হামলার মূল ব্যক্তি বলে অভিহিত করেছেন প্রসিকিউটররা। হোয়াইট হাউস একটি সমাবেশের পর ট্রাম্প সমর্থকদের নির্বাচনের ফলাফলের স্বীকৃতির বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য ক্যাপিটলে মিছিল করার আহ্বান জানিয়েছিলেন। একথা উল্লেখ করে বিচারক টিমোথি কেলি বৃহস্পতিবার বলেছেন, এটি আমাদের আমেরিকানদের সবচেয়ে মূল্যবান শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের ঐতিহ্য ভেঙে দিয়েছে, যা ছিল আমাদের সবচেয়ে মূল্যবান জিনিসগুলোর মধ্যে একটি। প্রসিকিউটরদের আহ্বান প্রত্যাখ্যান করেন বিচারক কেলি, কারণ তারা তেত্রিশ বছর কারাদণ্ডের আবেদন করেছিলেন। কিন্তু কেলি বলেছিলেন, আক্রমণটি খুবই কম একটি সন্ত্রাসী কর্মকাণ্ড এবং বিক্স বা রেহল কাউকে হত্যা করেনি। বিজেপিকে ঠেকাতে জোট করে অভ্যন্তরীণ চাপে সিপিএম কংগ্রেস। বাংলায় কুস্তি আর দিল্লিতে দোস্তি স্লোগান দেওয়া পশ্চিমবঙ্গের বাম কংগ্রেস কর্মীরা ভাবতেই পারেননি তাদের ব্যবহার করা স্লোগান নিজেদের ক্ষেত্রেই সত্যি হয়ে যাবে। ভারতে বিজেপি বিরোধী জোটের পরপর তিনটি বৈঠকে তৃণমূল সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাম নেতা সীতারাম ইয়াচুরি, ডি রাজা আর গান্ধী পরিবারের করমর্দন আর আলিঙ্গনের ছবি দেখে বাম কংগ্রেস কর্মীদের ক্ষোভ এখন সোশ্যাল মিডিয়ায় আছড়ে পড়ছে। পাড়ায় পাড়ায় চায়ের দোকানে এ নিয়ে দুদলের কর্মীরা প্রকাশ্যে ক্ষোভ উগরে দিচ্ছেন কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে। ভোট সন্ত্রাস, তৃণমূলের দুর্নীতি নিয়ে রাজনৈতিক ময়দানে গলা ফাটানো স্থানীয়দের নেতাকর্মীরা একে সেটিংয়ের রাজনীতি বলতে শুরু করেছেন। কলকাতার আলিমুদ্দিন আর বিধান ভবনের কর্তারা যতই এ জোটকে আড়াল করতে চাইছেন, ততই যেন বিক্ষোভ বাড়ছে। বামদের রাজ্য নেতারা এ নিয়ে মুখে কুলুপ আঁটলেও কংগ্রেস নেতাদের একাংশ প্রকাশ্যেই সরব হয়েছেন। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের মুখপাত্র কৌস্তভ বাগচি বলেন, পঞ্চায়েত ভোটে এত লোক মারা গেল, সেখানে এই বৈঠক। আমাদের বাড়িঘরে লুট হচ্ছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হচ্ছে, সেখানে এক মঞ্চে এভাবে মিটিং না করলেই মনে হয় ভালো হতো। প্রদেশ কংগ্রেসের সম্পাদক সুমন রায় চৌধুরী জোটের প্রধান মুখ রাহুল গান্ধীকে ট্যাগ করে সোশ্যাল মিডিয়ায় একের পর এক ক্ষোভ প্রকাশ করেছেন। শুধু নেতাকর্মীরা নয়, ক্ষোভ দেখা গিয়েছে পঞ্চায়েত ভোটের সময় খুন হওয়া পরিবার ও ঘরছাড়া পরিবারগুলোর মধ্যেও। এই সেটিংয়ে রাজনীতি তারা মেনে নিতে পারছেন না। কেউ কেউ বলছেন, তৃণমূলের সঙ্গে জোট হলে তারা বিজেপিতে যোগ দেবেন। হাওড়ার পাঁচলায় ঘরছাড়া সিপিএম কর্মী শেখ আবদুল্লাহ সোশ্যাল মিডিয়া রীতিমতো হুমকি সুরে সিপিএম নেতাদের বলেছেন, তৃণমূলের সঙ্গে মোদী বিরোধিতার নামে বামদের জোট হলে প্রয়োজনে বিজেপিতে চলে যাবে। ইসলামপুরে খুন হওয়া কংগ্রেস কর্মী অরবিন্দ মণ্ডলের স্ত্রী অন্নপূর্ণা বলেন, আমার স্বামীকে পিটিয়ে হত্যা করেছিল তৃণমূল। এই মিটিংয়ের তো কোনো মানে হয় না, এটা তো মানুষ মেরে ফেলার জোট। আমি শান্তি চাই, আমার তো দিন চলবে না, এ দায়িত্ব কে নেবে? মিটিং করে কি হবে? চোপড়ার নিহত সিপিএম সমর্থক মনসুর আলমের নানা মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, এটা জাতীয় স্তরের বিষয়, জাতীয় স্তরে মিল হলেও এটা আমরা মন থেকে মানছি না, মানব না। পশ্চিমবঙ্গ লুট হচ্ছে, এতগুলো মানুষ মারা গেল, তার কি হবে? পশ্চিমবঙ্গের একুশের বিধানসভা নিশ্চিত হয়ে গেলেও পরবর্তী কয়েকটি উপনির্বাচন ও সদ্য সমাপ্ত পঞ্চায়েত ভোটে ষোলো শতাংশ ভোট বাড়ার কারণে বাম কংগ্রেস নেতারা আশার আলো দেখছিলেন। তারা মনে করছিলেন ভারতের আগামী লোকসভা ভোটে তারা বিজেপিকে সরিয়ে তৃণমূলের প্রধান প্রতিপক্ষ হিসেবে বাংলার রাজনীতিতে ফিরে আসবে। তার হাওয়া উল্টো দিকে ঘুরে যাওয়ায় ভয়ে আছেন তারা, কারণ এই জোটকে সুবিধাবাদী আখ্যা দিয়ে বিজেপির চেয়ে দলীয় কর্মী সমর্থকরা আলোচনা করেছেন বেশি। তৃণমূলকে ঠেকাতে বিজেপির সঙ্গে জোট বেঁধে বাম কংগ্রেসের কর্মীরা যেভাবে পঞ্চায়েত দখল করেছেন, তাতে সিপিএম এর রাজ্য নেতাদের কপালে ভাঁজ আরও চড়া হয়েছে।
রাজনৈতিক মহলের একাংশের মতে সিপিএম এর এই দ্বিচারিতা আগামী লোকসভা ভোটে বুমেরাং হতে পারে বাংলায়। সংখ্যালঘু ভোট ব্যাংকও ধরতে পারে ফাটল। কারণ সাগরদিঘিতে উপনির্বাচনে কংগ্রেস প্রার্থী বাইরন বিশ্বাস জেতার পর তৃণমূলে যোগ দিয়ে বিধানসভা সংখ্যাগরিষ্ঠ মুসলিমদের ব্যাপক ক্ষোভের মুখে পড়েছিলেন। এখন সে কাজেই ইন্ডিয়া জোটের নামে বিজেপির জুজু দেখিয়ে তৃণমূলে হাত ধরেছে সিপিএম কংগ্রেস। হয়তো এসব আজ করে সিপিআইয়ের পক্ষে ডি রাজা থাকলেও ইন্ডিয়া সমন্বয় কমিটিতে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকেননি সীতারাম ইয়েচুরি। সিপিএম এর পক্ষে কে থাকবেন তা পরে জানানো হবে বলে কৌশলী অবস্থা নিয়েছেন ইয়েচুরি। সব মিলিয়ে বিজেপির বিরুদ্ধে চাপের রাজনীতি করতে গিয়ে সিপিএম আর কংগ্রেস এখন নিজেরাই দলের অভ্যন্তরে প্রবল চাপে আছে। সীতারাম আর ডি রাজাদের অবস্থান এখন শাঁখের করাতের মতো, কারণ এখন তারা দিল্লির মসনদের নরেন্দ্র মোদীকে ঠেকাতে রাজনীতির বাঘের পিঠে চেপে বসেছেন। নাইজেরিয়া প্রায় সব কূটনৈতিক মিশন বন্ধ করে দিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ থেকে রাষ্ট্রদূত ও কূটনীতিকদের দেশে ফেরত নিয়েছে নাইজেরিয়া। দেশটির প্রেসিডেন্ট বোলা তিনুবু জানিয়েছেন, শুধুমাত্র জাতিসংঘ মিশনে দেশের দুইজন কূটনীতিক থাকবেন। নাইজেরিয়া প্রেসিডেন্টের কার্যালয় থেকে বলা হয়েছে, কূটনৈতিক মিশনগুলোতে প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্য নিয়ে এসব রাষ্ট্রদূত এবং কূটনীতিককে দেশ থেকে ডেকে পাঠানো হয়েছে। প্রেসিডেন্ট তিনুবুর উপদেষ্টা আজুরি এনজেলালে শনিবার জানান, প্রেসিডেন্ট বোলা তিনুবু বিশ্বের সেসব দেশে নাইজেরিয়ার রাষ্ট্রদূত বা সমমর্যাদার কূটনীতিক রয়েছেন তাদের সবাইকে দেশে ডেকে পাঠিয়েছেন এবং তার এই নির্দেশ দ্রুত কার্যকর হবে। বিশ্বের বিভিন্ন দেশে নাইজেরিয়ার যে দূতাবাস ও কনসুলেট অফিস রয়েছে তাদের কার্যক্রম গভীরভাবে বিশ্লেষণ করে দেখার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। প্রেসিডেন্ট তিনুবুর প্রশাসন চাইছে সারা বিশ্বে নাইজেরিয়ার কূটনীতিকরা আন্তর্জাতিক মানের কূটনৈতিক তৎপরতা চালাবেন। খার্তুমে বিমান হামলায় বিশ বেসামরিক নাগরিক নিহত। সুদানের রাজধানী খার্তুমে বিমান হামলায় দুই শিশুসহ কমপক্ষে বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। রোববার সুদানের অধিকার কর্মীরা তথ্য জানিয়েছেন। প্রতিরোধ কমিটির এক বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ খার্তুমে বিমান বোমা হামলায় বিশ জন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। প্রতিরোধ কমিটিটি সুদানের স্বেচ্ছাসেবক গোষ্ঠীর মধ্যে একটি, যারা গণতন্ত্রপন্থী বিক্ষোভের আয়োজন করত এবং এখন সেনাবাহিনী ও আধা সামরিক যোদ্ধাদের মধ্যে বন্দুকযুদ্ধে আটকে পড়া পরিবারগুলোকে সহায়তা প্রদান করে। এর আগে এক বিবৃতিতে বলা হয়েছিল, নিহতদের মধ্যে দুই শিশু রয়েছে এবং আরও বেশি প্রাণহানির ঘটনা রেকর্ড করা যায়নি, কারণ সেসব মৃতদেহ হাসপাতালে স্থানান্তর করা যায়নি। হামলায় এসব ব্যক্তির দেহ মারাত্মকভাবে পুড়ে গেছে বা ছিন্নভিন্ন হয়ে গেছে। পনেরোই এপ্রিল থেকে সুদানের নিয়মিত সেনাবাহিনী এবং আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর মধ্যে লড়াই শুরু হয়। দেশটির দুই বাহিনীর মধ্যে সংঘর্ষে এ পর্যন্ত প্রায় পাঁচ হাজার লোক নিহত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।